রিশাদের পিছনে লেখা রাইচেস, তিনি যেমন ধার্মিক, লম্বা চুলে ডেভিড উইস মুর্শিদ রূপী। কোচ রাসেল ডমিঙ্গোর পিছনে লেখা লাহোর কালান্দার্স, স্যাম বিলিংস আবার ফেমাস, তিনি যেমন জগৎ বিখ্যাত। খেলোয়াড়দের কারো পিছনে লেখা পোলাইট, তিনি ভদ্র, কাউকে ভাবা হয় চাঁদ, কেউ আবার দলের জন্য আশীর্বাদ, কারো কথায় সন্তুষ্টি, তাই তিনি মিষ্টভাষী। জাহানদাদ খান যেমন লাহোর কালান্দার্সের তরবারি, এমনই সব ভিন্ন ভিন্ন নাম আর পরিচয় জার্সির পিছন দিকটাই। প্রতিটি শব্দ দলটার প্র্যাকটিস কিটে উৎসাহ অনুপ্রেরণার গল্প, অভিনব পন্থায় ক্রিকেটারদের প্রতি দলের প্রশংসা। প্র্যাকটিস কিটে ক্রিকেটারদের স্ব স্ব মহিমার প্রমাণ মেলে, জার্সি যেন হৃদয়ের কথা বলে। ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে বরাবরই দেখা যায় ভিন্ন ভিন্ন সব আইডিয়া, তবে এমন কিছু এবারই প্রথমবার পিএসএল এর দলটার। এই দলের বাঙালি ক্রিকেটার যে ধার্মিক সেটা এখান থেকেই জানা যায়। ক্রিকেটার নিজেও তেমন নামাজ কালামি, স্রষ্টায় পূর্ণ বিশ্বাসী, এজন্যই বোধহয় এই নামে ভূষিত করা হয়। লাহোর দলটাই বাঙালিদের নজর রিশাদ হোসেনের উপরে, প্রত্যাশা এখন তুঙ্গে। টুর্নামেন্টের প্রথম ম্যাচে মাঠে দেখা যায়নি রিশাদকে, যদিও তার অনুপস্থিতি দীর্ঘস্থায়ী হয়নি। সবশেষ ম্যাচেও আবার দেখা যায়নি, কিন্তু প্রতিভার জানান দিতেও ভোলেননি। 4 ম্যাচে 8 উইকেট তার ঝুলিতে। অবশ্য তার দল 6 ম্যাচে 3 জয় নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। মাঠের রিশাদ আর তার দলের পারফরমেন্সের সঙ্গে নজরে আসছে সবকিছু। দলটার ফেসবুক পেজ থেকে আঁচ করা যায় উৎসবের আমেজটা। প্রতি ম্যাচে কেউ না কেউ পাচ্ছেন পুরস্কার, সঙ্গে খেলোয়াড়দের আলাদা আলাদা নামকরণ। মাঠে ওদের সেরা হওয়ার লড়াই যেমন দেখা গেছে, অনুশীলনে লাহোর কালান্দার্স দলটা আবার ফুরফুরে মেজাজে। ফুটবল খেলে কেউ আবার স্কিল ট্রেনিং করে সারছেন প্রস্তুতির পুরোটা। এর মাঝে জার্সির পিছনে লেখা অভিনব প্রশংসাসূচক বাক্যগুলো প্রশংসা কুড়াচ্ছে ক্রিকেট পাড়ায়। Sadiq Ahmed Sunny, BDCricTime.